তারা বুঝতেছে যে জামাত বা ইসলামপন্থী কোনো ব্যক্তিরা তাদেরকে মন্দিরেও হামলা করবে না, তাদের উপরে অনৈতিক কোনো আচরণও করবে না। একটা সময় এরকম একটা ন্যারেটিভ তৈরি করা হয়েছে যে হিন্দু ভাই বোন মানেই হচ্ছে আওয়ামী লীগের ভোটার।
বিশেষ দিন, বিশেষ করে নির্বাচন অথবা হিন্দুদের কোনো বিশেষ দিবসে কিন্তু হিন্দুদের নিয়ে একটা কার্ড খেলা হয়। রাজনীতিবিদরা কেউ তাদেরকে প্রোটেক্ট করার জন্য যাচ্ছে, বিশেষ করে মাদ্রাসা শিক্ষার্থী ইসলামিক দলগুলো, আবার অন্যরা আবার মন্দির ভাঙতে যায় বা যে কোনো একটা কিছু করতে যায়। মানে এদের ভোটটা আসলে কেন এত গুরুত্বপূর্ণ, বা এদের প্রোটেক্ট করা, এদের ক্ষতি করা, এটার উদ্দেশ্যটা কি থাকতে পারে?
এটা তো স্পষ্ট। আওয়ামী লীগের আমলে আপনি দেখেছেন যে বিভিন্ন পূজা মণ্ডপগুলোতে তারা ক্ষমতায় থাকতেও সন্ত্রাসী কর্মকাণ্ড চালাইতো এবং দোষ চাপিয়ে দিত বিরোধীদের উপরে, বিএনপি জামাত সহ ডানপন্থী রাজনীতিবিদদের উপরে। এবং আওয়ামী লীগ ক্ষমতায় না থাকলেও তারা অপকর্ম করত। এবং গত ষোলো বছরে যতগুলো বড় বড় দুর্ঘটনা ঘটেছে বিভিন্ন মন্দির বা বিভিন্ন উপাসনালয়ে, তার সিংহভাগ ঘটেছে সরাসরি আওয়ামী লীগের মদতপুষ্ট দালালদের কারণে। এটা আপনারা পত্রপত্রিকা ইউটিউবে সার্চ দিলেই পাবেন, হিন্দু মন্দির বা কোনো জায়গায় কোনো আক্রান্ত, এবং কোনোটার কিন্তু কোনো সঠিক বিচার আওয়ামী লীগ করে যেতে পারেনি, কারণ আওয়ামী লীগ বিচার করতে গেলে তখন তাদের লোকজনই ওখানে বেজে যায়। এইবার দেখেন কই কোথাও কোনো সমস্যা তো হয়নি, নিরিবিলি মানুষগুলো এবার তাদের পূজা করেছে, তারা তাদের ইসে গেছে, কোনো হুরহাঙ্গামা নেই সাধারণ মানুষের। এটাই হচ্ছে বাস্তবতা। আমরা তো চাই যে হিন্দু আর মুসলমান বলে কথা নেই, অ্যাজ এ ন্যাশনালিটি আপনার বাংলাদেশের আপনি সমগ্র অধিকার বুঝে বুঝে পাবেন। আপনার ধর্মচর্চা করা আপনার অধিকার, মন্দিরও যেমন নিরাপদ থাকবে, মসজিদও তেমন নিরাপদ থাকবে। বাংলাদেশের প্রত্যেকটি জায়গায় আমাকে কেউ দায়িত্ব দেয়নি কারো কিছু উপাসনালয় ভেঙে চুরে চুরমার করো কিংবা আর একজনেরটা একেবারে গড়ে তুলে দাও। সমগ্র নাগরিকের উপরে অধিকার প্রতিষ্ঠা করাই হচ্ছে ন্যায় ও ইনসাফের কাজ। এখন বাংলাদেশে এই যে রাজনীতির মানে চলছে, সেটা যারা করছে অপকর্ম তাদেরটা তো জনগণের স্পষ্ট, কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে এই যে ফেস্টিভ্যালকে কেন্দ্র করে বিশেষ করে ডানপন্থী মানুষদের যে বিচরণ, তাদের মধ্যে ওই ধরনের তাদেরকে পাওয়া কিংবা না পাওয়াকে কেন্দ্র করে নয়, বরং সেটা ন্যাচারালি তারা করছে, কারণ এটা তার নৈতিক দায়িত্ব। যেমন আপনি পাঁচই আগস্টের পরে আলেম সমাজ তাদের পাশে দাঁড়িয়েছে। এখন এই আলেম সমাজ না চাইলেও কিন্তু পূজা মণ্ডপগুলোতে সরকারের দায়িত্ব ছিল, সরকার সেটা করবে, কিন্তু সরকারই তো বাংলাদেশে ছিল না দীর্ঘদিন পর্যন্ত, প্রায় তিন চার দিন সরকার ছিল না। সে সময় তাহলে কারা করবে? বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় কিন্তু সেই সময় আমরাই সবাই মিলে ঐক্যবদ্ধভাবে মানে দেশটাকে সুন্দরভাবে পরিচালনা করেছি। তো আর ফেস্টিভ্যালকে কেন্দ্র করে মানুষ কেন যায়? ফেস্টিভ্যালকে কেন্দ্র করেই মানুষ আসলে যায়। এর কারণ হচ্ছে সব মানুষকে কাছে পাওয়া যায়, একত্রে কথা বলা যায়, ঐক্যের বন্ধন তৈরি করা যায়। একটা জিনিস আপনি নাইসলি বলতে পারেন, প্রেজেন্ট করতে পারেন, ডেকোরেট করা জিনিস থাকে, মাইক থাকে, মানুষ থাকে, জনগণকে নিয়ে আপনি একত্রে স্বাচ্ছন্দ্যে সব কিছু করতে পারছেন। এখন একই জিনিস যখন অন্য আর একটা সময় করবেন তখন সেটা হয় না। এই জন্য আমাদের দেখবেন রাজনীতিবিদরা জুমার মসজিদে যায়, মাহফিলগুলোতে যায়, পূজা মণ্ডপে যায়, ঈদের নামাজে যায়। এটা আমাদের একটা দেশের ট্রেডিশন বলতে পারেন। এটা এটার বাহিরে কোনোদিনই এই দেশের রাজনীতি যাবে না। তবে এটার বাহিরে যে রাজনীতিগুলো আছে সেগুলো আপনারাও কিন্তু ফোকাসে আনেন না। আপনারা ওই ফেস্টিভ্যালগুলোকেই কিন্তু অতিরঞ্জিতভাবে হোক কিংবা যে কোনো উপায়ে হোক ওইটাই ফোকাসে আসে। পূজায় কি হয়েছে, পূজার বাহিরেও বহু মানুষ বহু জায়গায় বহু বক্তব্য দেয়, আসে না। আমি দু একজন অনেক আলেমের বক্তব্য দু চার দিনে শুনেছি, এই ধর্ম তত্ত্ব নিয়ে আলোচনা করেছেন। কেউ কেউ এমনও দেখেছি যে তাদের মানে যারা, আমি তো জানি না হিন্দু ধর্মের যারা পূর্বসূরি ছিলেন, এদের অনেককেই অনেক গুরুত্বপূর্ণ জায়গায় অনেকে বিশ্লেষণ করে বসিয়েছেন। এখন ওয়ে অফ থিঙ্কিং তারা এটা বলতে পারেন, সে একজন বিখ্যাত আলেম, সে তার মতো করে ব্যাখ্যা হয়তো দিয়েছেন। আবার অনেকেই এটাকে একেবারে কট্টর ভাষায়ও বক্তব্য দিয়েছেন। এখন এই দুইটা বক্তব্যই বিশ্লেষণ করার যার যার ওয়েতে রাইট আছে। তবে আমি মনে করি একজন সমাজ সংস্কারকের, একজন রাজনীতিবিদদের দৃষ্টিভঙ্গি থাকা উচিত সমগ্র রাষ্ট্রটাকে সমান দৃষ্টিতে, দেশের সমগ্র নাগরিককে এক পেশে করার মানসিকতা বা কোনো ধর্মকে ব্যবহার করে রাজনীতি করার ইচ্ছা থাকা উচিত নয়, বরং সবাইকে সমমর্যাদা দেওয়া উচিত, যেটা আমিও লালন করি এবং আমি বিশ্বাস করি হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান আমরা সবাই মিলেই বাংলাদেশটাকে গঠন করব।
আচ্ছা, আরেকটা বিষয় হলো, স্বাধীনতার পর থেকে আমরা ইতিহাসেও পড়ছি, রাজনীতিবিদদের মুখ থেকে শুনছি যে সনাতন ধর্মাবলম্বী ভোটার ভাইরা যারা আছেন, বোনরা যারা আছেন, তারা মূলত আওয়ামী লীগের, আওয়ামী লীগকে ভোট দিবেন। তো এখন আপনারাও যাচ্ছেন তাদের কাছে, বা আমরা অনেক কিছু দেখছি, বা এখন আওয়ামী লীগও নির্বাচনে নেই বলে আমরা দেখছি। তাহলে এই ভোটারগুলো আসলে কারা, আসলে তারা ভোট দিতে যাবে কিনা, আপনার কি মনে হয়?
না, বাংলাদেশের জনগণ হিসেবে হিন্দু ভাইরা অবশ্যই ভোট দিতে যাবেন, কেন যাবেন না? বাংলাদেশে একটা সময় এরকম একটা ন্যারেটিভ তৈরি করা হয়েছে যে হিন্দু ভাই বোন মানেই হচ্ছে আওয়ামী লীগের ভোটার, এবং এজন্য আওয়ামী লীগেরই অপতৎপরতাই বাংলাদেশে বেশিরভাগ ছিল এবং আওয়ামী লীগ তাদেরকে ব্যবহার করার চেষ্টা করেছে। কিন্তু বাস্তবতায় কি, বাংলাদেশের হিন্দু সমাজ, আমি তো এই নির্বাচন করছি ঝালকাঠি এক আসন থেকে, আমার সাথে যারাই যে মন্দিরগুলোতে গিয়েছেন, হিন্দু ভাই বোনদের বাড়িতে গিয়েছেন, ম্যাক্সিমাম জায়গায় হিন্দু ভাই বোনেরা আমাদেরকে বলছেন যে আমাদেরকে ব্যবহার করে একটা ট্যাগ লাগানো হয়েছে, কিন্তু বাস্তবতা হচ্ছে আমাদেরকে এদেশের জামাত ইসলাম ঠকায় নাই, আলেমরা ঠকায় নাই, ইসলামপন্থী রাজনৈতিক দল ঠকায় নাই। এবং এইবার আমার যার কাছে যেটা মনে হচ্ছে যে সিংহভাগ হিন্দুরা তার নিরাপত্তার স্বার্থে এবং বিশ্বস্ততার চূড়ান্ত লেভেলে উঠে তারা জামাত ইসলামকেই ভোট দেবে। আমি নিজে নিজে একজন ক্যান্ডিডেট হিসেবে এলাকায় গিয়ে দেখে এসেছি। এখন এটা কেন দিবে, কেন, কারণ কি, এটা আপনাদেরকে আরও তদন্ত করতে হবে। কারণ তারা দুইটা জিনিসের কারণে হয়তো হতে পারে। একটা হচ্ছে তাদের, তারা বুঝতেছে যে জামাত বা ইসলামপন্থী কোনো ব্যক্তিরা তাদেরকে মন্দিরেও হামলা করবে না, তাদের উপরে অনৈতিক কোনো আচরণও করবে না, ব্যবসা বাণিজ্যের ক্ষতিও করবে না, তাদের নিরাপত্তা তারা নিশ্চিত করবে, এটা তারা নিশ্চিন্তে বিশ্বাস করতে পারছেন। দ্বিতীয় হচ্ছে তারা যে তাদের ধর্মকর্ম করেন, কোনো ধর্মপ্রাণ মানুষ কোনো ধর্মের উপরে আঘাত করতে পারে না। তো তারা এটাও বিশ্বাস করেন যে বাংলাদেশের ধর্মপ্রাণ মানুষরা যদি ক্ষমতায় আসে তাহলে তারা কোনো পূজা মণ্ডপ থেকে শুরু করে কারো কোনো ধর্মীয় চর্চার বিরুদ্ধে কথা বলবেন না কিংবা আচরণ করবেন না। সে কারণে কিন্তু জামাত ইসলামের প্রতি তাদের ভোট ব্যাংক এখন তৈরি হয়েছে। আমার ধারণা একটা সময় বাংলাদেশে এরকম একটা ন্যারেটিভ তৈরি হয়ে যেতে পারে যে হিন্দু মানেই তারা ইসলামপন্থীদেরকে ভোট দিবে, এটাও হয়ে যেতে পারে। কারণ বাংলাদেশে হবে না এমন কিছু নাই। পাঁচই আগস্ট তো অনেক কিছু হয়েছে, শেখ হাসিনা যাদেরকে নিয়ে রাজনীতি করেছে, অপসং রাজনীতি করেছে, সবাই তো এখন শেখ হাসিনার বিরুদ্ধেই এখন স্টেটমেন্ট দেওয়া শুরু করে দিয়েছে। তার মানে দাঁড়াচ্ছে যে পরিবর্তন কিন্তু হয়ে গিয়েছে। এই পরিবর্তনের ছোঁয়ায় আমাদের হিন্দু ভাই বোনদেরকে আর ট্যাগিংয়ের ভিতরে সীমাবদ্ধ না রেখে তাদেরকে উন্মুক্ত রাজনীতির চর্চা এবং তাদের মুক্ত স্বাধীনতার মধ্য দিয়েই তাদের নিরাপত্তা নিশ্চিত করা দরকার। তাদের প্রতি আমাদের সকলের ভালোবাসা উজাড় করা দরকার, তারা যাতে বাংলাদেশের সাধারণ মানুষের মতোই আমরা যেভাবে আছি, আপনি যেভাবে আছেন সেভাবেই থাকতে পারি। আওয়ামী লীগের মতো অতিরিক্ত ভালোবাসাও যেমন তাদের জন্য কাল হয়ে দাঁড়াবে, আবার তাদেরকে অনৈতিকভাবে কোনো জায়গায় ঠকানো সেটাও কাল হয়ে যাবে। আমি চাই ব্যালেন্সের রাজনীতি, অধিকারের ভিত্তিতে হিন্দুও সমান থাকবে, মুসলমানও সমান থাকবে। এভাবে একটি সুন্দর আগামীর বাংলাদেশ কিন্তু হওয়ার পথে ইনশাআল্লাহ।